Commissioner to peon training programme. বিষয়টা হলো কি জানেন, যে আমরা বুঝতে পারি না যে আমরা এলবিএসের অবস্থাটা আজকে কোন জায়গায় কলকাতা কর্পোরেশন নিয়ে গেছে। প্রচুর ফাইল, যেমন ধরুন হেরিটেজ একটা ক্রিটিক্যাল ফাইল, আপনাদের হেরিটেজ নিয়ে আগের দিন ভিডিওতে বিস্তারিত বলেছিলাম। হেরিটেজের মিটিং হচ্ছে না, তার গ্রেডিং পড়ছে না, প্রচুর ফাইল এরকম পড়ে আছে, গ্রেডিং না পড়লে সেই ফাইলগুলো পেন্ডিং গ্রেডিং হয়ে পড়ে আছে, কাজই করা যাচ্ছে না। কে কাকে বলবেন? ডিজি বলছেন কমিটি মেম্বাররা অসুস্থ। চিন্তা করতে পারছেন, কমিটি মেম্বাররা অসুস্থর জন্য কমিটি হচ্ছে না পুজোর পর থেকে, এটা বিশ্বাস করা যায়? কমিশনার নিশ্চুপ, মেয়র ওএসডি নিশ্চুপ। এখন ব্যাপারটা হচ্ছে এই ডিসিশনসগুলো কলকাতা কর্পোরেশনের নেবেটাকে? আমাদের কি সিভিক ভলেন্টিয়ারদের কাছে গিয়ে বলতে হবে? এখন যেটা হচ্ছে দেখছি যে সিভিক ভলেন্টিয়াররাই সব কিছু করছে, ঠিক আছে? তো এমন একটা কলকাতা কর্পোরেশন যে হ্যাচারি লেভেলের যারা উপরে থাকে, যেমন মেয়র ওএসডি, এর সাথে দেখা করা যায় না। এ যেটা হচ্ছে চার পাঁচজন সিভিক ভলেন্টিয়ার লাগিয়ে রেখে দিয়েছে মেয়রের ঘরের সামনে, ঠিক আছে? কে আসছে, কি করছে, কোথায় যাচ্ছে, সমস্ত খবর একটা মেয়র ওএসডির, মানে তার কাজ কি এটা? কালীবাবুর কাজ এটা যে কোথায় কে আসছে, কি করছে, কার সাথে কথা বলছে? যদি এলবিএস এর সাথে সে কথা না বলে, কেন মেয়র হচ্ছেন রাজনৈতিক একজন মানুষ, তার প্রচুর কাজের চাপ, নানা ধরনের কর্মকাণ্ডে তিনি ব্যস্ত থাকেন, তো তার কান অবধি পৌঁছে দেবে এটাকে। তো ওএসডির কাছে যদি আমরা না বলতে পারি, আমরা ডিরেক্ট রেভিনিউ যারা জেনারেট করছি তাদের সাথে দেখা করা যাবে না? একটা পাবলিক সার্ভেন্ট তার কি অবস্থা? এই যে দুয়াকে বসিয়ে রাখা হয়েছে, আপনারা জানেন যে কলকাতা কর্পোরেশনের কন্ট্রাক্টররা টাকা পাচ্ছে না। অনেকের আছে যে ছোটোখাটো কাজ করে, রাস্তা রিপেয়ার, এইসব প্যাচ রিপেয়ার, জিএসটি দিতে হচ্ছে, বইয়ের বউয়ের গয়না বন্ধক করে দিয়ে জিএসটিটা দিতে হচ্ছে, বিল আর পাচ্ছে না। এই দুয়া ছিল ডিজি, সেই দুয়াকে করেছে এখন টেকনিক্যাল অ্যাডভাইজার। এইসব পোস্টগুলো ক্রিয়েট করে টাকা খরচা করে তার ষাট বছর বয়স হয়ে গেছে, তারপরও তাকে দেওয়া হচ্ছে। কী কারণে দেওয়া হচ্ছে আমাদের বলুন তো? এই কাজগুলো এই এদের সাথে দেখা পর্যন্ত করা যায় না, যে ডিসিশনস মেকিং করবে এটাকে। তাহলে এই কালীবাবু সম্পর্কে যদি বলি তখন তাদের গাল মানে ফুলে যাবে, কিন্তু এ তো অর্থনীতিটাকে শেষ করে দিচ্ছে, সাধারণ মানুষের কোমরটাকে তো ভেঙে দিচ্ছে। তো প্রবলেমটা কিভাবে সলভ হবে, আমার এটাই বক্তব্য। সে দেখা করবে না দেখা করবে না, ঠিক আছে, তার নাম করে মার্কেটে টাকা উঠছে, আশ্চর্য জিনিস হয়ে যাচ্ছে। কেন সে দেখা করতে চাইছে না জানি না। এবার আপনাদের জানা থাকলে জানাবেন আমাকে। পরের ভিডিওর জন্য সাবস্ক্রাইব।